ওই পাগলি, এবার আমায় সঁপে দিলাম তোমার চরণ তলে, তুমি শুধু মুখ তুলে চাও বলুক যে যা বলে। আখি তোমার কাজল কালো অকারণে লাগলো ভালো, পথিক আমার পথ ভোলালো সেই নয়নের জলে। আজকে বনের পথ হারালেন ঘরের পথের ছলে, তুমি শুধু মুখ তুলে চাও বলুক যে যা বলে। আজ দিকবালিকা রাখি পাতা অনেক দূরের কানন ছায়ে কাঁপছে অভিমানে, একলা আমার পথ দেখাতো ওই বালিকায় চাপল পায়ে, দিক হতে দিক পানে মুঠোর মানিক ঢেলে পায়ে এলেন তোমার কুটির ছায়ে, চরণ ছায়ে। ক্লান্তি আমার দাও মুছায়ে দ্বীপ ঢাকা অঞ্চলে, আপন মালা পরাও বালা পরাও আমার গলে, এবার আমায় সঁপে দিলেম তোমার চরণ তলে।